কি রান্না করবে?
পোস্ত এটাকে একটুখানি হালকা পেঁচিয়ে দাও তো,
হুম,
হ্যাঁ দেখি ঘুরিয়ে দাও।
না
আজকে ঝিঙা পোস্ত করব। বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, রোজ রোজ রান্না কি করবো খুঁজে পাচ্ছি না। প্রত্যেক দিন আজকে কদিন আর হচ্ছে তিন দিন না, তিন দিন না চার দিন, তিন চার দিন ধরে এরকম ভাবে জল হলে তাহলে আর কি হবে, কিছু হইব না। পেট তো আর কামাই দেওয়া যায় না, তো খেতে হবে। এইমাত্র চা মুড়ি খেলাম, তো রান্না ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর ভাবলাম সবজিটা কেটে নিই। আর সাড়ে আটটা বাজে, তো জন্য শুরু করে দিলাম রান্না বান্না কাটাকুটিটা। একটু অল্প করে পোস্ত করবো দেখি, আর মাছ কোথায়, ডিম আছে, ডিম কারি করবো, নাহলে ভাজা করবো। তা হোক করবো একটা গরম গরম ভাজাটাই বেশি ভালো লাগে খেতে।
সাইকেলটাকে বার আর তোলাও বার করা না।
সাইকেলটা তো আমি সিঁড়ির তলার ওখানে রাখি,
এই সরো সরো, আচ্ছা রাত্রে ঢুকে যাবে না, ফাঁকাতে পড়ে থাকবে।
ফাঁকে কেন পড়ে যাবে? রাত্রিবেলা তো থাকলে অসুবিধা কি আছে, ঘরের ভিতরে, বাইরে তো থাকছে না। বাইরে পড়ে থাকলে লোকে নিয়ে চলে যাবে, ঘর দিয়ে কেউ নিয়ে যাবে না। চাবি দিয়ে রাখলে সব থেকে ইয়েরা খুব সাইকেল নিয়ে যায়, সাইকেল সবসময় নিজেরা একটা সাইকেল কিনতে পারে না কো।
সাইকেলটা তো পড়ে গেছে। কি?
ওই যে কুচুরা, এতগুলো বাড়িতে লোক, ওরা একটা সাইকেল কিনতে পারে না বাবু। লোকের সাইকেল চেয়ে চেয়ে বেড়ায় সারা জীবনটা। সাইকেল কিনলে হয় কি করে কি জানি, এত টাকা পয়সা, সবাই কাজ করে, কেউ বসে খায় না, তারপরে ওটা সাইকেল নাই। একটা সাইকেল কিনবে, আর যেটা দরকার সেটা তো নিতে হবে নাকি? টুকটাক যাওয়ার জন্য তো লাগে একটা সাইকেল। এখন আবার কারো বাড়ি সাইকেল নেই একটা, বেশি করেই দিই, বেশি করে দিলে ভালো লাগে ঝিঙেটা। ঝিঙে ঝিঙে শুকিয়ে যাবে, দিয়ে দিয়ে ভালো জানো, দিয়ে দিলে পরে খাওয়া হয়ে যাবে।
এত বৃষ্টি পড়ছে, মানে বাইরেতে কোনো মানে জিনিসপত্র শুকাচ্ছে না, জামা কাপড় একটা শুকায় না। আজকে সমানে মানে তিন দিন ধরে, চার দিনই হচ্ছে ধরো, তার কাল পরশু তরশু দিন সে রাত থেকে লেগেছে, বিকাল থেকে। তো এইরকমভাবে বৃষ্টি হতে থাকলে কি জামা কাপড় শুকায় না, ঘরের কোনো কাজকর্ম কিছু ভালো করে হয়। ঘর দোরগুলো সেই পুরো একদম সেই যতই মানে ইয়ের ঘর হোক, ইটের ঘর হোক, দেখবে ঘর দিয়ে জল উঠছে মনে হচ্ছে। চারিপাশে আসলে জলে জলে তো ভর্তি হয়ে গেছে না, ওই জন্য ঘর দুয়ারে মনে হচ্ছে মেঝের মধ্যে দিয়ে কেউ জল ঢেলে দিয়েছে, এরকম চ্যাট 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 করছে, জল উঠছে আর কি। যারা দেখবে একটু মানে ইয়ের দিকে আছো তারা বুঝতে, নিচুর দিকে আছো তারা বুঝতে পারবে। আমাদের ঘরটা মানে মোটামুটি নিচু নয়, তারপরেও এখন নিচুর দিকেই চলে গেছে ধরতে গেলে। তো চারিদিকে এখন রাস্তাটা বাড়িয়েছিল, রাস্তাটাকে একটু উঁচু করেই বাড়িয়েছে। আর এদিকে একে এদিকে মাঠ বলতে মাঠ নাই, কটা জমি ছিল, তো এখন তো সব বাড়ি হয়ে যাচ্ছে, মানে সবাই জায়গাগুলো বিক্রি করে দিচ্ছে। তো এখন লোকে কিনেছে অনেক অনেক জায়গা থেকে, দূর দূর যাদের বাড়ি, তো এখন বাড়ি বানাচ্ছে, তো ওরাও উঁচু করে করছে, সেই কারণে ওদের তুলনায় এখন আমাদের বাড়িগুলো এখন নিচু হয়ে গেছে, এটাই হলো কথা। আর চলো দেখো ভাতের ফ্যান পড়ছে, বন্ধ করে দিই এখন একটু। আর ভাতের ফ্যান পড়ছিল, বন্ধ করে দিয়ে আসলাম। আর এটা কেটে নিয়ে আমি কেটে ধুয়ে নিয়ে রান্নাটা বসাবো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝিঙা দেখো কাটা হয়ে গেল। কি সব গান বার করে না, গান হচ্ছে কি একটা কি যেন গান বেরিয়েছিল, ঝিঙাটাকে করলি চুরি। ঝিঙে পোস্তটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। আগে পোস্ত দেখলে না আমার রাগ হতো বিশাল, কি জানি এখন আমার পোস্তটা খুব ভালো লাগে। কখন যে কি হয় নিজেই বুঝি না, যে ভাল লাগে কি খারাপ লাগে বুঝতে পারি না। উফ, বেশি আলু দেব না, দূর ব্যাং গলায় ব্যাং ঢুকে যায় নাকি? উচ্ছে এনেছে, উচ্ছে উচ্ছে দেখো ইঁদুর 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 ইঁদুরে খাইছে।
এখন একটু বৃষ্টিটা হালকা হয়েছে, একদম মানে ঝিরিঝিরি পড়ছে, এই ঝিরিঝিরি পড়ছে একবার, একবারে থামেনি, একবার ঝিরিঝিরি পড়ে একবার জোর জোর জোর, এত বৃষ্টি হয়। জামা কাপড়ের জন্য বেশি হচ্ছে। সব কি আয়রন মেরে মেরে পরবো নাকি? শুকিয়ে আর না শুকলে পরবোটা কি রে বাবা আর ইয়েতে, এটাই তো হলো কথা। পুজো চলে আসলো দেখতে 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 পুজো। ঝিঙের ছালগুলো খুব সুন্দর ইয়ে হয় যেন, বেটে খাওয়া যায়। তো এখন আর সময়ের অভাবে বেটে মেটে কিছু রান্নাই আর এখন হয় না, কোনো রকম খাওয়া দাওয়াটা হয়। সেই তোমাদের সাথে video আমি শেয়ার করতে পারি না, দেখো তো সবজি কাটতে কাটতে গল্প করছি তোমাদের সঙ্গে আমি এখন। চলো আর একটা আলু দেবো, কাটা হয়ে গেলে হচ্ছে গিয়ে একটু ধুয়ে নিয়ে আসতে হবে। আমি জল দিয়েই কাটি, তো কি করবো এখন আর ওই বৃষ্টির জলনে সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি, হ্যাঁ সেই জন্য একটু বড় আলু। দেখেছো গলার মধ্যে কেমন হচ্ছে, কথা বলতে গেলে না গলার মধ্যে কি যে একটা ইয়ে হয় বুঝি না এখন। ও চানাচুর ছিল, চানাচুর দিয়ে না আমার বৃষ্টি পড়লে না চানাচুরের কথা একটু বেশিই মনে পড়ে, কেন কে জানে বৃষ্টির সঙ্গে চানাচুরের কি মিল আছে। তো বৃষ্টি পড়লে পরে চানাচুর দিয়ে তেল মাখিয়ে, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আর কি মাখিয়ে সুন্দর মতো করে ও একদম চা নিয়ে গরম গরম খেতে বিশাল মজা লাগে, একদম বিশাল ভালো লাগে আমার। তো আর কারো কারো এরকম ভালো লাগে গো? কারো ইচ্ছা এরকম আছে? আমার তো বেশ ভালো লাগে, কেন জানি না, সেটা তো আমি বলতে পারবো না। তো কটা উচ্ছে আছে দেখি একটু ভাজি, বুঝলে, এ দুটো থাকুক, দুটো পরের দিনকে আলু টালু দিয়ে ভাজবো। আর এই দুটো হচ্ছে কি ভাজি আমি এখন, তাহলে উচ্ছে ভাজা হবে, পোস্ত হবে, আর তোমার আর কি যেন হবে, উচ্ছে ভাজা, পোস্ত, ডিম। ডিম আমি কারি করতে পারবো কি না আমি জানি না, যদি হয় তাহলে আমি করবো, না হলে করবো না। আসলে আমার না ডিমের কারি মারি ভালো লাগে না খেতে, আমার ডিম গরম গরম ভাজা হবে বেশ, ওটাই ভালো লাগে। তো এখনো পর্যন্ত আমি ঠিকঠাক বলতে পারছি না কি করবো আসলে। আমার ইচ্ছা আছে আমার ভাজা, তো যেটা হবে হবে। যদি আবার বরের তো ওর মাথা মাঝে মাঝে বিগড়ে যায় না, আবার করে দিয়ে গেলে গালাগালি করে জানো, ওই জন্য তো ওর গালাগালের ভয়ে আমাকে করতে হয় যেটা চাই। আর আসলে সত্যি কথা বলতে ছেলে মানুষরা যেটা চায় সেটাই হয়, মেয়ে মানুষরা যেটা চায় সেটা খুব কমই হয়। আর আমাদের মতো ঘরের তো কোনো কথাই হয় না, আমাদের তো ইচ্ছার কোনো দাম থাকে না। তো চলো, এই যে কাটা হয়ে গেছে সবজিগুলো এখন। মানে একটু বৃষ্টিটা কম আছে, এগুলো ধুয়ে নিয়ে চলে আসবো। খোলাগুলো তুলে দিয়ে যাই একবারে, নাহলে তো আবার আমাকে এসে বসতে হবে, আবার তুলতে হবে, হাত নোংরা হবে। তো একবারে এগুলো সব তুলে তুলে নিয়ে, আদা জানো এখন বর্ষা নোংরাটাই না দূর আদা কি পচাটাই না পচছে, তাও নিয়ে আসে, কমই নিয়ে আসে কাঁচা আদা। তারপরেও ওইটুকু একবেলা রাখা যাচ্ছে না, তুলো ফুটে যাচ্ছে। হুম, চলো এগুলো ধুয়ে নিয়ে চলে আসি, রান্না বসাই।